ছিলাম, পরে আমি গেছি গা, এরকম
না।
না।
বরঞ্চ আল্লাহ খবর পাঠাইছে যে আমার বন্ধুর সাথে আমি আজকে কি করব,
দেখা করব।
দেখা করব, ঠিক না?
জি ঠিক।
তাইলে নবীজি তো আর চিন্তা করে নাই, কথাও মানে সাধনাও করে নাই, করছে নাকি?
না।
জি না।
এটা কেন হয়েছে আমি বলি। এই মেরাজে যাওয়ার কিছুদিন আগে মা খাদিজাতুল কুবরা উফাতে চলে গেছে, বুঝাইছে? যেটা নবীজির মারাত্মক একটা খুঁটি ছিল। এর পরবর্তীতে আবু তালেব উফাতে চলে মারা ইন্তেকাল করছে, বুঝাইতে পারলাম? হ্যাঁ, তাহলে ওনার দুইটা খুঁটি কি চলে গেছে।
জি। চলে গেল।
ওনার ঘরে থাকাটা পর্যন্ত উনি নিরাপদ মনে করে নাই, যার কারণে আয়েশা উম্মে হানির ঘরে কি ছিল।
ছিল।
তো উনি তো ওই যে সারা বিশ্বের মধ্যে Islam প্রচার করবে, ওনার মনের যে খারাপ অবস্থা, এই অবস্থার সাথে যদি উনি চলে তাইলে কি Islam প্রচার করা সম্ভব হইব? এই জন্য আল্লাহ চিন্তা করছে যে আমি যখন আমার আরশ কুরসি রুহু কলম আমারে দেখাই নিমু, তখন ওনার মনের ভিতরে কি শান্তি আসবে, হিম্মত আসবে, তখন আর উনি কি কেউ কিছু বলতে ভয় পাবে না। এই কারণে আল্লাহ নিজে ইচ্ছা করে ওনারে কি করছে, মেরাজ করাইছে।
মেরাজ।
তো উনি কি নিজে ইচ্ছাই হয়েছে?
না।
তাহলে যেই সব গানাদাররা কয় যে উনি এইভাবে সাধনা করলে মেরাজ হয়, হ্যাঁ আগে জুতাটা কতক্ষণ পিটাইবা, কারণ সে নিজে গুমরা, সে জাতিকে কি গুমরা করতেছে। মেরাজ সম্বন্ধে ধারণা রাখেনি যারা এইসব কথা বলে। মেরাজ হয়েছে কি, মেরাজ কেমনে করে? আল্লাহ আল্লাহ ডাইকা নিছে নাকি নবীজি কইছে? তাহলে এখন আমাদের বেলায় আমরা যে মেরাজ করার চিন্তা ভাবনা করতেছি, সেই মেরাজ কিভাবে করব, সেই মেরাজই বা কি, কিভাবেই বা বোরাক পাওয়া যায়? আমি অনেক, আল্লাহ মাফ করুক, অহংকার করি না, তোমরাও কইরো না। আমি বহুত পীর সাহেবকে জিজ্ঞাসি যে আপনি যে আল্লাহর ওলি হইছেন, আল্লাহরে না দেখলে তো কেউ ওলি হয় না। তা আপনি যে ওলি হইছেন, আপনি ওলি হওয়ার সময় যে মেরাজে যাইতে হইছে, এই মেরাজে যাওয়ার সময় কি দেখেছে, এই কথাটা কইতারে না, মানে ওলি হয়ে গেছে। আমি কিন্তু কোনো ওলি না, আমি খাজা বাবার কি গোলামি করি, ঠিক আছে? অথচ আমি জিগাই কথা কইতে না।
বহুত লোকের জিজ্ঞেস, কিন্তু এরকম ভাবে বেশ ধরে দেয় দেখলে মনে হয় যে বড় বিষয় এটা,
নজর তো লাগাই
বুঝে কথা না। এই জন্য এইটুকু মনে রাখো, মেরাজ শব্দ, মেরাজ হয়েছে কিসের বলে? যেরকম সালাত শব্দের অর্থ হয়েছে কি? সংযোগ, যোগাযোগ। জমানার রাসূলের সাথে সংযোগ করবা, ওনার থেকে শিক্ষা নিয়ে আল্লাহর সাথে কি যোগাযোগ করার চেষ্টা করবা, সংযোগ করার কি চেষ্টা করবা, ঠিক আছে? জমানার রাসূলের কাছে যেদিন গেলা, আমাদের মধ্যে শয়তানের 19টা স্বভাব আছে। কোরআনের মধ্যে কয়টা আছে?
19টা।
19টা আছে। বিশেষ না গেলে আমার লাগার পরে বইও দেখাই দি মনে। এই 19টা স্বভাব জমানার রাসূলের কাছে গিয়ে কেমন লাগে? জাকাত দিয়ে ফেলতে হয় যে আমার এই খারাপ স্বভাব ছিল। আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে আমি মানুষকে অল্প সীমিত জ্ঞান দিয়ে দুনিয়ার মধ্যে কি পাঠাইছি, নিকৃষ্ট করে পাঠাইছি। মানুষ অকৃতজ্ঞ জাতি, মানুষ ভুলে যাওয়া জাতি, মানুষ হয়েছে কি পশুর চেয়েও খারাপ জাতি, এরকম কথাও বলছে আল্লাহ, ঠিক না?
ঠিক।
তাহলে এই খারাপ যে জাতি, এই খারাপ যে দোষগুলা, এগুলাই জমানার রাসূলের কাছে গিয়ে কি করব? জাকাত দিয়ে দিব যে আমার আর এই স্বভাব ছিল, এই দুনিয়াতে আসার পরে মার কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে, সমাজের কাছে, স্কুলের মধ্যে শিক্ষকের কাছে, গুরুজনের কাছে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করছি, না করি নাই? এখন এই শিক্ষার মধ্যে কোনটা ভালা কোনটা খারাপ আমি তো বুঝি না, বুঝি যা পাইছি লইছি। এবার জমানার যিনি রাসূল ওনার কাছে গিয়ে আমার সব কিছু কি জমা দিয়ে দিতে হবে যে আমি এগুলো বুঝি না, আমি জমা দিয়ে দিলাম। এটা হইল কি জাকাত দিয়ে দিলাম। এবার উনি যেভাবে নিষেধ করলো ওইটা মানা ফরজে আইন, আর যেইটা হুকুম দিল এটা মানা হয়েছে কি ফরজে আইন, আর যেটা নিষেধ করলো এটাই হয়েছে কি রোজার পর্যায়ে পড়ে। বুঝাইতাম পারলাম না? তাহলে ওইভাবে চলতে হবে আমাদেরকে। চলার পরে যখন আমি আমার যে 19টা স্বভাব আছে আমি দিয়ে দিলাম কি গুরুর কাছে জমা, এর পরবর্তীতে আমি ধরো 2 বছর, 4 বছর, 10 বছর, 12 বছর এই স্বভাবটি আর কোনোদিন ব্যবহার কি করি নাই, না করলেই স্বভাব কুরবানি হয়ে যায়।
করি নাই।
কি হয়ে গেল? কুরবানি হয়ে যায়। আর এই কুরবানি হওয়ার পরে কি হইল? যখন আল্লাহর সাথে দেখা হইল তখন এটারে কি কয়?
মেরাজ।
মেরাজ। বুঝাইতাম পারলাম না কথাটা? তাইলে কোন সময় দেখা হয়?
নাকি ওই উম্মে হানির কাছে গেলে? না, আঙ্গর এই উম্মে হানির কথা কইতেছে না, আঙ্গর এন যে এই বাবুলরা যে চালাইতেছে এই ডায়লগ গুলা এন গেলে হইব? এন গেলে স্বভাব ভালো হয়? এই স্বভাব কুরবানি হয়? আল্লাহ কইছে পশু কুরবানি দিতা, পশু দুইটা আছে, একটা হইছে আমার নিজের মধ্যে আছে, একটা হইছে জঙ্গলে আছে বা আমরা পালি। বুঝাইতাম পারলাম?
জি।
তাহলে যেটা নিজের পশু এটারে কি করতে হইবে? আগে কুরবানি দাও। দেওয়ার পরে তখন তোমার সামনে, কারণ তোমার বলতে আর যখন তুমি কুরবানি নিজেই হয়ে গেছো, তোমার বলতে আর কি কিছু আছে?
না।
তখন তুমি কি হইলা?
কোরবানি হয়ে গেল।
এবার আল্লাহর হয়ে গেছো। এবার আল্লাহর যখন হয়ে গেছো, আল্লাহ তোমার সামনে আসতে কি দ্বিধাবোধ করবে?
না।
আল্লাহরে ভাবার কোনো সাধনা আছে? তাড়াতাড়ি ভাবুন যায় এরকম। অনেক পীর সাহেব কয় বলছি যে রাত্রে এতবার এটা জপতে হইব, এতবার কি জপলে কলব পরিষ্কার হইব। কলব যে কি আরে কয় হিরো জানে না। হ্যাঁ, অনেকবার শুনছি কইতে। আমার প্রশ্ন, যে পীরে কইতাছে আরে জিগাওয়া আড্ডা ঠিক হয়েছে কি? যে কইতাছে যে এই যে আবাদত করলে তোমার কি হইব,
ভালো পরিষ্কার হবে।
আবার অনেক পীর সাহেব আছে আঙ্গুল দা বলে জারি করে দেয়। কেমনে জারি করে
আঙুল দিয়ে দাঁড়িয়ে করে, শাহাদাত আঙুল দিয়ে দাঁড়িয়ে করে
বুঝাইছে? স্বভাব রয়ে গেছে কোন পশুর স্বভাব ভিতরে রয়ে গেছে, শয়তানের স্বভাব রয়ে গেছে।
রয়ে গেছে, রয়ে গেছে, রয়ে গেছে।
হ্যাঁ কইতাছে আঙ্গুল দা কি ওটাই কলব জারি করে দেয়। বাটপার কত প্রকার? আমি কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি বাবা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি এগুলা নিয়ে তোমরা কই অহংকার দেখাইবা না। আমি নিজেও আল্লাহর কাছে মাপ চাই যেন আমার এরকম না হয়। আমি শুধু বুঝাইতাম চেষ্টা করতেছি, বুঝাইলাম না? তাহলে এইভাবে কি হয়? যদি এইভাবে হইতো বড় বড় যত আল্লাহর ওলি ছিলেন বা যারা আছেন সবাই নিজের ভূতের আগে ঠিক করে গেল
জি।
যে নে আমি যখন কি রাজার ভূত কি হয়, রাজা হয় না?
রাজা
তাইলে মরার আগে হারে সব হিয়াই দেওয়া যায় না? তাইলে অলিগিরি যদি এরকমই হইতো তাহলে তার ভালো হইলে শিয়াই দিয়ে যেত, সম্ভব না। কি করতে হইব? নিজের ভিতরে
স্বভাব
19টারে নষ্ট করতে হবে, কুরবানি দিতে হবে।
স্বভাব নষ্ট করতে হইব।
দেওয়ার পরে আমি আর আমার বলতে নাই। এইবার আল্লাহ নিজে ইয়া কইব তোমার কি লাগবে,
স্বভাব
তোমার গিয়ে আল্লাহর পিছনে ঘোরার কি দরকার নাই, তো আল্লাহই তোমারে খুঁজা বের করবে।
লাগবে না।
রাস্তা।
সেই জন্য সেই অবস্থানে তোমাকে যাইতে হবে।
তাহলে হইল না মেরাজ? হ্যাঁ, তাহলে মেরাজ যখন হয়ে গেল, এইবার আমরা কি কমু? আল্লাহ আমরা তোমার সামনে হাজির হয়েছি, যেটা কাবা শরীফের সামনে গিয়ে কি করি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করে কিনা? আল্লাহ আমরা কি হয়েছি?
হাজির হয়েছে।
এখানে কি আল্লাহরে দেখা যায়?
না।
কারে কইতেছে?
আল্লাহ কইতেছে।
আর যে দেখছে, দেখা যখন কইব তখন কারে কয়?
আল্লাহ।
তাহলে মেরাজ হইছে না? মেরাজের পরে কি হজ হইছে না?
হয়েছে।
বাবা, এগুলো বুঝতে হবে। তাহলে প্রত্যেকটা জিনিসের কি আছে? দুইটা দুইটা করে আছে। সমাজে যারা আলেম আছেন ওনাদেরকে অবশ্যই সম্মান করি, শ্রদ্ধা করি। কেন করি? কারণ ওনারা হইছে সমাজ সুন্দর রাখার জন্য যে শিক্ষার প্রয়োজন সেটা ওনারা অবশ্যই দিবেন। কোরআন, আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, নামাজ শিক্ষা যেটা পাঁচ ওয়াক্ত সালাত আছে সেটা শিক্ষা দিবেন, ঠিক আছে? তাহলে ওনারাও একটা কি দায়িত্ব আছে কি না? ওনাদেরকে সম্মান করতে হবে কি না? 100% করতে হবে। কারণ ওনারা যেই লেভেলে যেই দায়িত্বে আছে এই দায়িত্ব কোনো ওলি পালন করতে পারে না সহজে। বুঝাইতাম পারছি? তাহলে ওনাদের কাজ হয়েছে দুনিয়াকে সুন্দর রাখা, সমাজকে সুন্দর রাখা, Islam এর সৌন্দর্য কি বানায় রাখা। আর ওলিদের কাজ হয়েছে অন্তর পবিত্র করা, জানোয়ারকে কেমনে কুরবানি দিতে হয়, কেমনে নিজে যাকাত দিতে হয়, বুঝাইছে কি না?
জি।
সেইভাবে মানুষকে ট্রিটমেন্ট করা। কিন্তু আমরা দেখতেছি অনেক পিসাব আছে এগুলা তো বলেই না, না বইলা ওই শরীয়তে যেভাবে নমাজ পড়ায় এমনই। কি আজব, এটা না ছোটবেলাতে শিখলাম, আরো শিয়ার বাইরে হইছে।
জি না।
ঠিক আছে, এই জন্য দেখবা আমরা যারা আছি পাগলদের দরবারে অলিরা যায় না, এই হুজুররা যায় না সহজে। কারণ কি জানো? কারণ পাগলের কাছে তো ওই হুজুরের মূল্য নাই, অলির কাছে হুজুরের কি নাই, মূল্য থাকে না।
মূল্য নাই,
কারণ হুজুরের থাকে অহংকার, যে আমি এতটুকু শিক্ষিত। তো অলি কি অহংকার পছন্দ করে?
না।
তো পড়লেই তো এর অহংকার নষ্ট করব। অহংকার নষ্ট করার জন্য বেইজ্জতি করণ লাগবে। আর কোন আলেমরে বেইজ্জতি করলে হ্যাঁ আর গিয়া বদনাম কইব, সারা ভালো কইব না। বোঝাও, এগুলো বুঝতে হবে। এই জন্য অলিদের কাছে সহজে আলেম আইসা কি
ছোট হয় না, টিকতে পারে না।
টিকতে পারে না। কারণ উনি একটা আলেম একদম ছোটবেলার থেকে লেখাপড়া করতে করতে আলেম হয়। আমরা দেখো ছোট ছোট বাচ্চাদেরকে অনেক সুন্দর করে ডাকি, এই হুজুর শুইনা যান, কই গেছেন, কিছু খাইবেন নি, মানে ভাষাটা কি করি, অনেক সম্মান করি না। এই সম্মানটা করতে করতে আলেমদের একটা পর্যায়ে কি হয়?